কখনোই মূর্খদের সাথে তর্ক করতে যাবেন না। এখন প্রশ্ন হলো, মূর্খ আমরা কাদের বুঝি, কাদের বলবো? যারা শিক্ষা দীক্ষা নেই তাদেরকে আমরা মূর্খ বলবো? না, মূর্খ হলো তারাই যারা পরিবর্তনের বিপক্ষে সবসময় কথা বলে এবং নিজেরটা সবসময় সঠিক বলে মনে করে, অন্যের মতামতের গুরুত্ব দেয় না, অন্যের মতামতের কর্ণপাত করে না। আপনারা দেখবেন দিন শেষে সেই লোকগুলোই এমনভাবে কথা বলে যে সে ছাড়া দুনিয়াতে আর কোনো কিছু সঠিক হতে পারে না। ওই সমস্ত লোকদের সাথে কখনোই তর্কে জড়াবেন না, তাহলে নিজের অস্তিত্ব থাকবে না। এবং ওই সমস্ত লোকই সবচাইতে পৃথিবীতে মূর্খর পরিচয় দেয় বেশি এবং মূর্খতা বহন করে বেশি। আপনি মিলিয়ে দেখবেন আমাদের সমাজে এরকম অনেক লোক আছে যারা পরিবর্তনের পক্ষে কথা বলে না, পরিবর্তন বিশ্বাস করে না, সবসময় নিজের আধিপত্য বিস্তার করতে চেষ্টা করে, নিজে যেটা মনে করে সেটাই সঠিক মনে করে। কিন্তু এ সমস্ত লোক যে মূর্খতার পরিচয় দেয় নিজের অজান্তেই সে বলতে পারে না। তাই আমরা যেন এই সমস্ত লোকদের এড়িয়ে চলি, এই সমস্ত লোকদের সাথে কথা বলা এবং বিরত থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।